হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করব সোমরাজ এবং মিমি চক্রবর্তী অভিনীত এবং প্রেমেন্দু বিকাশ চাকি পরিচালিত জি ফাইভে রিলিজ হওয়া নতুন বাংলা সিনেমা পলাশের বিয়ের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা নাম শুনেই বুঝতে পারছেন, একটা ছেলের বিয়েকে কেন্দ্র করে গল্প, একটা ছেলের প্রেম হয়ে যাচ্ছে মিমি চক্রবর্তীর ক্যারেক্টারের সঙ্গে। এবার মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটার প্রাইভেসি চায়, সে চায় যে তার স্বামীর সঙ্গে সে একা কোনো একটা ফ্ল্যাটে থাকবে, কিন্তু ছেলেটার হচ্ছে জয়েন্ট ফ্যামিলি। এবার শেষ অবধি কী হচ্ছে, এদের মধ্যে মিল হচ্ছে কিনা, বিয়ে হওয়ার পরবর্তীতে এরা সুখে থাকছে কিনা যাবতীয় জানতে গেলে আপনাদেরকে দেড় ঘন্টা থেকে সামান্য বড় এই ছবিটা দেখে নিতে হবে জি ফাইভে। এবার এই ছবিটার যে গল্পটা, সেটা তু ঝুটি মে মাক্কার সেই ছবিটার গল্পের কথা আমাদেরকে মনে করিয়ে দেয়। এই ধরনের গল্প বা এর ধারে কাছে গল্প আমরা প্রচুর এর আগে দেখে ফেলেছি। বিষয় লেভেলেই বা মেকিং লেভেলেই বা অভিনয়ের যে স্ট্যান্ডার্ড, এটাই কোথাও একটা প্রচণ্ড বেশি ওল্ড ফ্যাশন, পনেরো বছর কুড়ি বছর পুরনো গল্প। এবার তাও সমস্যা নয়, ঠিক আছে, পনেরো কুড়ি বছর পুরনো গল্প এখন যদি ডিরেক্টর মনে করে যে না সে পুরনোই থেকে যাবে, সে নতুন হবে না, আধুনিক ভাবে গল্প বলবে না, পুরোনো দিনের মতো করে বলবে, অডিয়েন্সকে বোর করবে, তাহলে আর কিছু করার নেই, ঠিক আছে, সেটা তার সিদ্ধান্ত, আমরা ক্রিটিসাইজ করতে পারি ম্যাক্সিমাম। কিন্তু যেটা ছবিটার মধ্যে সবচেয়ে বেশি সমস্যার, সেটা হচ্ছে এই ছবিটার রাইটিংটা এত বেশি পুয়ার হয়েছে যে এই ছবিটাকে না অ্যাট টাইমস প্রবলেমেটিক ছবি মনে হয়। কেন বলছি? অ্যাকচুয়ালি কিন্তু ছবিটা প্রবলেমেটিক নয়, এখানে মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটাকে কন্টিনিউয়াসলি অডিয়েন্স জাজ করে যাবে, তার কারণ ক্যারেক্টারটাকে এত বাজেভাবে লেখা, মানে আপনি প্রোটাগনিস্টকে পছন্দ করার বদলে বা তার সঙ্গে আপনি রিলেট করার বদলে, সবসময় যে পছন্দ করতে হবে তার কোনো মাথার দিব্যি নেই, কিন্তু আপনি রিলেট করবেন তো, একটা কানেকশান তো আপনার সঙ্গে ক্যারেক্টারে তৈরি হবে মেন চরিত্রে, সেটা হচ্ছেই না। উল্টে কি হয়ে যাচ্ছে এখানে, ক্যারেক্টারটাকে আপনি হেট করা শুরু করছেন, কারণ ক্যারেক্টারটা এত পুয়ারলি রিটেন, ক্যারেক্টারটাকে আপনি কন্টিনিউয়াসলি ছবি দেখতে দেখতে জাজ করতে থাকছেন, কারণ ক্যারেক্টারটা এমন কিছু কাজকর্ম করছে এবং সেই কাজকর্মগুলো করার পেছনে সেই ক্যারেক্টারটার ভাবনা চিন্তা কি সেটা স্ক্রিন প্লের মধ্যে কোথাও নেই, জাস্ট অ্যাক্টিভিটিসগুলো পরপর পরপর দেখিয়ে যাওয়া হচ্ছে এবং সেগুলোকে এনাফ স্পেস দেওয়া হচ্ছে না। ছবিটা খুব ঝাড় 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 এগোতে থাকে, বুঝতেই পারছেন দেড় ঘন্টার একটা মাত্র ছবি, অ্যাকচুয়ালি ছবিটা দু ঘন্টা পনেরো মিনিটের হওয়া উচিত ছিল। কোনো কিছুরই এখানে প্রপার ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন না। হঠাৎ করে অ্যাক্সিডেন্টালি ছেলেটার মেয়েটার মধ্যে দেখা হলো, তারপর তারা একদিন ফোনে কথা বললো, একদিন যখন প্রথমবারের জন্য বেরোচ্ছে ডেটে, আমরা দেখছি হাত ধরে এত মাখো মাখো একটা ব্যাপার, এত সুন্দরভাবে তারা ঘোরাফেরা করছে, লিটারেলি তারা প্রেম শুরু করে দিয়েছে। আমি তো দেখে আকাশ থেকে পড়লাম। আর শুধু সেটা নয়, তার সঙ্গে সঙ্গে বিয়েও এভাবেই হয়ে যাচ্ছে, হঠাৎ করে দুম করে বিয়ে হয়ে যাচ্ছে, মানে কোনো রকম ডেভেলপমেন্ট ছাড়াই। ছবিটা বোধহয় শুরুই হতে পারেনি, হঠাৎ করে দেখলাম বিয়ে হয়ে গেল। আমি বললাম ভাই প্রেমের ছবিতে এত তাড়াতাড়ি বিয়ে কী করে হয়? ঠিক আছে, বিয়ের ছবি পরবর্তীতে গল্পটা আপনার অনেকটা বলার রয়েছে, তাই জন্য বিয়েটা একটু আগে আগে হয়েছে, খুব ভালো কথা, কিন্তু তাও তো একটু ডেভেলপমেন্ট দরকার। মানে দেড় ঘন্টার ছবি বানাতে গিয়ে বলেছে। মিমি আর সোমরাজের এখানে কেমিস্ট্রি ওয়ার্ক করে না, তাদের মধ্যে কোনো প্রপার লাভ মোমেন্টস নেই যেটাতে আপনি তাদের জন্য ফিল করতে পারবেন, কিংবা এখানে শুভ্রজিৎ বসু এবং অঞ্জনা তাদের চরিত্রগুলো, সেটাকে নিয়ে যে সম্পর্কটা, সেই সেটাও যে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়া হয়েছে ছবির মধ্যে, সেটাও যে দেখতে ভালো লাগে তা একেবারেই নয়। আমার সেই ক্যারেক্টারগুলোকে দেখে ঋতুপর্ণ ঘোষের উৎসব বলে একটা ছবি ছিল, যেখানে মমতা শঙ্কর এবং দীপঙ্কর দে তাদের একটা সম্পর্ক দেখানো হয়েছিল এবং সেটাকে এত সুন্দরভাবে গোটা ছবি জুড়ে দীপঙ্করদের প্রেজেন্স না থাকা সত্ত্বেও বিল্ড করা হয়েছিল থ্রু ডায়ালগস, এবং লাস্টে যখন দীপঙ্কর দে আসে একটা ম্যাজিক হয় ছবির মধ্যে, মানে সেরকম কিছু হয়নি এই ছবির মধ্যে। এবং আশা করাই ভুল, প্রেমেন্দু বিকাশ চাকির ছবিতে আপনি যদি ঋতুপর্ণ ঘোষের টাচ চান তাহলে তো খুব মুশকিল। ফলত ইমোশন ওয়ার্ক করছে না, কমেডিও ওয়ার্ক করছে না, গামছা নিয়ে যে কমেডি, মানে মিমির ক্যারেক্টারটা গামছা অপছন্দ করে, মানে জাস্ট হেট করে গামছা। এবার আমি বুঝে পাই না গামছা, ভাই গামছা আমি যেখানে থাকি, আমি মফস্বলের মানুষ, গামছা বা টাওয়েল দুটোই যে যে যা পারে সেটা সে ইউজ করে। এমন নয় যে আমার এখানে সবাই একেবারে গামছা, তা নয়, অনেকে তোয়ালে ইউজ করে এবং ভালো ধরনের তোয়ালে ইউজ করে। মানে ভাবতে অবাক হচ্ছি যে এই ধরনের জিনিসপত্র নিয়ে ডিবেট করতে হচ্ছে একটা সিনেমা নিয়ে আলোচনা করার সময়, কিন্তু গামছা একটা খুব নর্মাল জিনিস বাঙালির জন্য। এখানে মিমির ক্যারেক্টারটা গামছা হেট করে, মানে আমি ভাবছি যে এটা কোন কোন ধরনের সিনেমা। ফার্স্টেই আমার একবার মানে সন্দেহ হয়েছে যখনই নিজের ক্যারেক্টারে, আমার নাম সাগরনীল সেন, আমার নাম মানে সিরিয়াসলি সাগরনীল সেন, এবার এখানে মিমির ক্যারেক্টারটার নাম টাইটেলে হচ্ছে সেন, মানে সারনেম, টাইটেল বলছি ভুল, সারনেম হচ্ছে সেন, এবার সেনটাকে বলছে সেন, তখনই আমি বুঝতে পেরে গেছি যে ভাই এই ক্যারেক্টার কীভাবে নিয়ে যেতে চলেছে আমাদেরকে। সেটাই হয় এগেন পুয়ার রাইটিং, মানে এই ব্যাপারটাকেও যে ক্যারেক্টারটা এরকম থট প্রসেস, সেটাও যদি আপনি এস্টাবলিশ করেন প্রপারলি এবং তার পেছনে তার থিঙ্কিংটা কী এবং তার রিয়েলাইজেশনটা যখন হচ্ছে, মানে সেই জায়গাটাও যদি ভালোভাবে ডিজাইন করেন, তখন কিন্তু এই ক্যারেক্টারটা কেন এরকম, কি বৃত্তান্ত, অডিয়েন্স কিন্তু তার গল্পটা দেখতে বসে ইন্টারেস্টেড ফিল করে, তাকে জাজ করে না বসে বসে। রাইটিং বাজে, জাজ করছি কন্টিনিউয়াসলি। মিমির ক্যারেক্টারটার মধ্যেও আছে অনেক কিছু এরকম যেগুলোর জন্য তাকে জাজ করা যায়, বা এই ফ্যামিলিটার মধ্যেও রয়েছে এই যে ইস্ট বেঙ্গল মোহনবাগান, মানে এটা নিয়ে যে একটা রেসিজম, সেটা কিন্তু এই ফ্যামিলিটার মধ্যেও রয়েছে। এবার সেটাও খুব ভালোভাবে যে যে সমাজই ওদেরকে এরকম শিখিয়েছে, যে কারণে ওরা এরকম মানুষ, সেই লেয়ারটায় খুব একটা ছবিটা মানে যাওয়ার চেষ্টাই করে না। এত বেশি মানে ধাপাধাপ ধাপাধাপ এগোলে মানে কি করে হবে, তখন আপনি ক্যারেক্টারের উপরে স্পেস দেবেন কি করে? তারা যে এই ছবিগুলোকে ফান্ড করে, কেনই বা মিমি চক্রবর্তীর মতন অভিনেত্রী এই সমস্ত প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়, I have no clue. Bangla কথা হচ্ছে মোটা দাগের রাইটিং একেবারে। আমি জানি না কেন মিমি চক্রবর্তী এই ধরনের ছবি করেন। সোমরাজ মাইতি এমন কোনো অভিনেতা নয় যে নায়ক হয়ে একটা গোটা ছবি টেনে দিতে পারবে। ভেরি অনেস্টলি একদম যেটা আমি ফিল করেছি তার বিভিন্ন কাজ থেকে সেটা আপনার সঙ্গে শেয়ার করলাম। আমার ভালো লাগে না তাকে, মানে এমনি একটা ছোটোখাটো ক্যারেক্টার করলো that's okay, কিন্তু একটা গোটা ছবি টেনে দেবে একা কাঁধে, সেটা আমার মনে হয় না দেখে। এবং আশা করবো সে উন্নতি করবে ভবিষ্যতে, কোনো না কোনো সময় সে ভালো কাজ করবে, যাকে যখন দেখে মনে হবে যে হ্যাঁ নায়ক একা কাঁধে পুরো ছবিটা টেনে দিতে পারছে। এবং আমার ভালো লাগেনি, মানে লাস্ট দশ মিনিট বাদ দিয়ে দিলে লাস্ট দশ মিনিট ভালো লেগেছে বলবো না, একটু বেটার হয় গোটা ছবিটা, মানে যেরকম প্যাথেটিকভাবে এগোয় তার থেকে একটু বেটার হয়, এইটুকুই। এটাই ছিল পলাশের বিয়ে নিয়ে আমার মতামত। আপনারা যারা দেখেছেন কীরকম কী লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।